বলছে মানুষকে আগে ভালোবাসেন। আমার দেশে যদি শুনে ভালো নেতা থাকতো আর মন থেকে দিকে ভালো দিকে লোক হতো, আমি দিকে ভালো হই তাহলে আমার দেশ ভালো হবে, আমি দিকে ভালো নাই তা আমার দেশ ভালো হবে না। তা আপনি এই মুহূর্তে বলেন কোন জায়গায় সিন্ডিকেট নেই, আপনি দেখাতে পারবেন? এই জায়গায় সিন্ডিকেট নাই দেখাতে পারবেন? এই সিন্ডিকেট তো এখন থেকে এই জায়গা থেকে মানুষের নিরাপত্তা কোথায়, মানুষ চলবে কোথায়? রোডে চোর ডাকাত চলে কোথায়? এই যে গাড়ি রোডে সিএনজি আলার ক্যাপ নাই, রিক্সাওয়ালার ক্যাপ নাই, মানুষ ভয়ে পালায়। একশো বিশ টাকা দিয়ে আমি খ্যাপ মারছি, বিশ্বাস করবেন? আমার গাড়ির জমা সাড়ে তিন গোড়া, তাহলে আমি চলবো কোথায়, কেমনে চলবো? আপনি বলছেন আওয়ামী লীগের লকডাউন, এই লকডাউন দিয়ে তো আমার কিছু হবে না, যে কোনো দল হয় না কেন, এটা আমার দেখারও কিছু নাই, কারণ তাদের ভালো তারা বুঝবে, আর আমাদের ভালো কিছু আমাদের নেতাদের বলার কিছু নাই।
আচ্ছা, আপনি আওয়ামী লীগের সময় ভালো ছিলেন নাকি এই অন্তর্বর্তী সরকারের সময় ভালো?
আরে বেটা কামাই তো নাই, একশো বিশ টাকা কামাই করছে, আগে তো তা কামাই করছে আমি হাজার বারোশো, এখন কামাই নাই। একশো বিশ টাকা কামাই করছে, গাড়ি জমা সাড়ে তিনশো টাকা, বাসায় খাওয়ান নাই, আমি অসুস্থ, চিকিৎসার টাকা নাই, চলতে পারি না, একটা মাঝে প্রতিবন্ধী, আমি অসহায়, চলতে পারি না। তারপরে আমি রিক্সা নিয়ে না কেন বাড়ছি? দুই এক টাকার জন্য, হালাল টাকা নেওয়ার জন্য আমি বাড়ি হচ্ছি।
আচ্ছা মামা, এই যে কালকে যে আট জোটে আন্দোলন হয়ে যে গণভোট চাইলো, আসলে কি বাংলাদেশে গণভোট হওয়া উচিত কিনা?
গণভোট, গণভোটের বলে কী করবেন? ভোট তো আমি দেশ স্বাধীনের পরে দেখলাম আমার দেশ মনে হয় আর ভালো হবে না, কারণ আমরা মানুষ ভালো না, যে কোনো হয় না কেন আমার আর দেশ ভালো হবে না, কারণ আমরা নিজে ভালো না। মন থেকে আমি ভালো হতে না পারি, আমার মন থেকে আমরা ভালো নেতা দেখে আমার না হয়, তাহলে আমার দেশ ভালো হবে না। কারণ আমরা দেশ স্বাধীন থাকি দেখোছি, আজ না যে কোনো দল হয় না কেন, নেতার কাজ কি দেশকে ভালোবাসা, দেশের কাজ করা, জনগণের পাশে থাকা। বলেন এখন নেতা কি ওই নেতা আছে? এখন নেতা হলো স্বার্থপর, কারণ খালি পকেট ভরাও, গাড়ি আর বাড়ি করে, জনগণ কোথায় যায় যাও। তাহলে এই দেশ কেমনে ভালো হবে বলেন? এই দেশকে আরও ভালো হবে? স্বাধীন বঙ্গা দেখলাম, স্বাধীন থেকে দেখতে এসেছি, কিন্তু আর হইল না। আর বা বক্তব্য কিছু নাই, খোদা হাফেজ।
এই যে এখন আগামীকাল যদি
আমরা এই লকডাউনে পুরা সমর্থক, আমরা সাধারণ মানুষ। তার কারণ দেশের শান্তি ফিরিয়ে আনতে হলে, দেশের ইয়ে দেশের আইন শৃঙ্খলা ফিরিয়ে আনতে হলে এটা দরকার আছে, আমরা সাধারণ মানুষ যা মনে করি।
আচ্ছা, এই যে আওয়ামী লীগের নেতা কর্মীরা বা তিনটা বাস বাসে আগুন লাগাই দিল এবং মিছিল করতেছে, আসলে এটাকে কিভাবে দেখছেন?
দেখেন, এটা মনে করেন আপনি রাজনীতি যারা করে এগুলো মনে করেন একটা প্রসেস থাকে। ধরেন এর আগে মনে করেন বিএনপি জামাত বাসের মধ্যে আগুন দেয় নাই, আপনার ট্রেনের মধ্যে আগুন দেয় নাই, সব জায়গায় নৈরাজ্য করে নাই। তো এটা ধরেন রাজনীতি যারা করে ওগুলো মনে করেন এটা যে কোনো একটা ধারা আছে, এখন ওই হিসেবে মনে করেন ওরা চেষ্টা করবেন এসে যাতে তেরো তারিখ সফল হোক।
আচ্ছা, আপনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগও কি ক্ষমতা মানে নির্বাচনে আসবে?
দেখেন, আওয়ামী লীগ ছাড়া এই বাংলাদেশের নির্বাচন যে আপনার ই হবো আমরা সাধারণ মানুষ এটা মনে করি না। তার কারণ যদি মনে করেন নির্বাচন বৈধ হতে হয় তাহলে আওয়ামী লীগ সরকারের দরকার আছে। তার কারণ বাংলাদেশ জন্মই দিয়েছে আওয়ামী লীগ সরকার, এই বাংলাদেশ জন্মই দিয়েছে আওয়ামী লীগ সরকার। যদি আওয়ামী লীগ সরকারে যদি মনে করেন এই নির্বাচনে যদি না থাকে তাহলে মনে কি হলো? তাহলে তো মনে করেন পোলা আর বাপ মনে করেন কোনো চিহ্ন ভিন্ন থাকলো না। যদি মনে করেন পোলা যদি বাপই যদি না থাকে তাহলে তো ওই পোলা যারা হয়ে যাবো গা, তাহলে ওই দেশও মনে করেন যারা হয়ে যাবো গা। আমরা সাধারণ মানুষ এটা মনে করি।